হবে। অর্থাৎ ঘরের বাইরে, ঘরের ভিতরে, শিক্ষাঙ্গনে, কর্মক্ষেত্রে সব জায়গায় পুরুষ মহিলা যে কোনো বয়সে, 20 বছর হতে পারে, 80 বছর হতে পারে, যে কোনো বয়সের মানুষ ধনুরাশিদের প্রতি আকৃষ্ট হবে এবং অনেক কঠিন কাজ এই অক্টোবর মাসের দ্বিতীয়ার্ধে সহজ হয়ে আসবে। আর এই সহজ হয়ে আসা বিষয়টি লেখাপড়া, চাকরি, ব্যবসা, বিদেশ জীবন, প্রেম, ভালোবাসা, সংসার জীবন, বিবাহিত জীবন, শ্বশুরবাড়ির সিচুয়েশন, পাড়া প্রতিবেশীর সাথে পারিপার্শ্বিক অবস্থা, সর্বক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট দিবে এবং এটা প্রভাবটা পড়বে, কম বেশি সব জায়গাতেই প্রভাবটা পড়বে। এছাড়া যাদের অক্টোবরের প্রথম দিকে সবকিছু শুরু হয়েও সম্পূর্ণভাবে শুরু হচ্ছিল না, 90% হয়ে 10% আটকে ছিল, তাদের অক্টোবর মাসের 15 তারিখ থেকে গ্রহদের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং মহাজাগতিক শক্তির প্রভাবে শুভ এনার্জি আরো বৃদ্ধি পাবে এবং এই যে 10% যে আটকে ছিল বা 50% হয়ে 50% যে আটকে ছিল, সেই বাকি আটকে থাকা।